নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। সারাদিন আমরা নির্বাচনের দেশ জুড়ে যে ফলাফল তার উপর নজর রেখেছিলাম এ রাজ্যের ফলাফলেও। সমস্ত রকমের এক্সিট পোলকে নস্যাৎ করে দিয়ে গোটা দেশের ক্ষেত্রে এবং আমাদের রাজ্যেও ফলাফল ব্যতিক্রমী ফলাফল হয়েছে। আমাদের এই রাজ্যের কথা যদি বলি তাহলে অবিশ্বাস্য রেজাল্ট করেছে তৃণমূল congress, অসাধারণ ফলাফল হয়েছে তাদের। ব্যক্তি বিশেষ দু একজনের কথা যদি বলতে হয়, abhisekbandyopadhay 7,10,000 ভোটে জিতেছেন, হাজী নুরুল ইসলামও 6 লক্ষের উপরে তার মার্জিন। সামগ্রিকভাবে ব্যতিক্রমী ফলাফল এ রাজ্যে তৃণমূল congress এর অভূতপূর্ব ফলাফল। গোটা দেশের নিরিখে যে প্রেডিকশন করা হচ্ছিল সমস্ত সংবাদ মাধ্যমের তরফে, সমস্ত সমীক্ষক সংস্থার তরফে, সেগুলোকে নস্যাৎ করে দিয়ে কার্যত 300-র আগেই আটকে গেল এনডিএ। এখন এনডিএ জোট বলতে হচ্ছে কারণ এনডিএ শব্দটা খুব বেশি ব্যবহার করা হচ্ছিল না, বিজেপিটাই বেশি শোনা যাচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে এনডিএ শব্দটা অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে গেছে, কারণ বিজেপি একক বৃহত্তম দল হিসেবে উঠে এলেও তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জায়গা থেকে আসতে পারেনি। তাদের ওই শরিক যে সমস্ত রয়েছেন তাদের সবাইকে এক জায়গায় করে, জেডিইউ বা ওদিকে চন্দ্রবাবু নাইডু, সবটাকে এক জায়গায় করে তাদের একটা magicfigure টাচ করতে হয়েছে। অন্যদিকে যে কথাটা বলবার সেটা হচ্ছে যে congress এর এই অভূতপূর্ব উত্থান, এই 5টা বছরের মধ্যে 19 সাল থেকে তারা এই 24 সালের নির্বাচনে আসন সংখ্যা কার্যত দ্বিগুণ করে নিয়েছে। সমাজবাদীর ফলাফল, সমাজবাদী পার্টির ফলাফল যত আমরা বলবো সেটা কম পড়ে যাবে, অসাধারণ অনবদ্য ফলাফল করেছে। এবং এই ইন্ডি জোটের যে সমস্ত শরিকরা সংখ্যার বিচারে অসাধারণ ফলাফল করেছেন, নিঃসন্দেহে congress মধ্যমণি প্রথম সারিতে, 1 নম্বরে congress, 2 নম্বরে সমাজবাদী পার্টি, তৃণমূল congress 3 নম্বরে এবং 4 নম্বরে রয়েছে ডিএমকে স্টালিন। সুতরাং একটা কথা পরিষ্কার যে mamatabanerjee যেটা বলতেন যে তৃণমূল congress তারা মূল চালিকা শক্তি হবে এবং প্রথম সারিতে থাকবে, congress 40টাও আসন পাবে না, mamatabanerjee এরকম একবার বলেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃতীয় স্থানে, অর্থাৎ তার আগে congress রয়েছে অবশ্যই, যে congress ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে 200টার বেশি আসনে বিজেপি এবং congress এর সরাসরি লড়াই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অসাধারণ অনবদ্য ফল করেছে congress. অভিনন্দন তাদের। rahulgandhi প্রমাণ করেছেন এভাবেও ফিরে আসা যায়। বিগত দুটো লোকসভা নির্বাচনে তার নেতৃত্বে congress যেভাবে ধরাশায়ী হয়ে পড়েছিল, এবার ঠিক সেভাবেই ফিরে এসে বুঝিয়ে দিলেন যে rahulgandhi নিঃসন্দেহে আগামী দিনে ভারতবর্ষের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ মুখ, এবং যে অভিযোগটা তার বিরুদ্ধে করা হয়, তাকে কোট আনকোট পাপ্পু টাপ্পু ইত্যাদি বলা হয়, এগুলো বোধহয় বন্ধ করার সময় এসেছে। আর বোধহয় এগুলো নিয়ে বেশি চর্চা হবে না। অভিনন্দন rahulgandhiকে। এখন এটা বলবার চেষ্টা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে, rahulgandhiও বলেছেন, তারা বলছেন যে যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, নরেন্দ্র মোদী, সুতরাং তার আর প্রধানমন্ত্রী পদে থাকা উচিত না, তার পদত্যাগ করা উচিত নৈতিক দায়িত্ব নিয়ে। rahulgandhiও বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীকে দেশ আর চায় না, সুতরাং তার চলে যাওয়া উচিত। এখন নৈতিক দায়িত্ব বলতে কিছু হয় কিনা আমি জানি না। এনডিএ জোট হিসেবে লড়াই করেছিল এবং তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, যদিও তাদের যে টার্গেট বা তারা যেখানে সুরটাকে বেঁধেছিল সেখান থেকে অনেক অনেক দূরে আটকে যেতে হয়েছে। তাহলে কি মোদীকে নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে? প্রথম কথা তো ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদী জয়যুক্ত হয়েছেন, টার্গেটটা পুরোটা তারা যেতে পারেননি, অনেকটা আগে থমকে যেতে হয়েছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। কিন্তু একটা কথা বলবো যে নৈতিক দায় নিয়ে যদি পদত্যাগ করতে হয়, তাহলে অনেকে বলছেন 21-এর নির্বাচনে নন্দীগ্রাম আসন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে পরাজিত হয়েছিলেন, তারপরেও তিনি তো বঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। কাজেই নৈতিক দায় নিয়ে পরাজিত হতে হবে এরকম কেন বলা হচ্ছে জানি না, কারণ এনডিএ সংখ্যাগরিষ্ঠতাও পেয়েছে, মোদী নিজেও জিতেছেন, টার্গেটটা পৌঁছতে পারেননি। বিরোধীদের অভূতপূর্ব ফলাফল হয়েছে, বিরোধীদের অভিনন্দন। সরাসরি চলে আসি রাজ্যের বিষয়ে। 29টা আসন তৃণমূল congress জিতেছে, বিজেপি 12টা, congress 1টা। সবাই ভেবেছিলেন যে congress একটা যদি পায় তাহলে অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী জিতবেন, ঈশা খান চৌধুরী জিতবেন একটা পেলেও, এটা অনেকেই কল্পনা করতে পারেননি। এবং ইউসুফ পাঠান বহরমপুর আসনে অধীর রঞ্জন চৌধুরীকে পরাজিত করেছেন। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে হ্যাঁ, পরাজয় তো পরাজয়, সেটাকে মেনে নিচ্ছেন, স্বীকার করে নিচ্ছেন। আর তৃণমূল congress এ রাজ্যে যে অভাবনীয় ফলাফল করেছে গোটা দেশের নিরিখে, তাদের এই জয় নিশ্চিতভাবে দেশের রাজনীতিতে তাদের আরো বেশি প্রাসঙ্গিক করে তুলবে। সাম্প্রতিক তারা যে শুনছিলেন যে আঞ্চলিক দল, তাও তাদের দলের নাম সর্বভারতীয় তৃণমূল congress, এই খোঁটাটা শুনতে হচ্ছিল। ভোটের যে মার্জিন বা ভোটের যে শতাংশ ইত্যাদি সবটা বিচার বিবেচনা করে আগামী দিনে তাদের এই তকমাটা নিয়েও নিশ্চিতভাবে আবার আলোচনা হবে। অভিনন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তিনি দলের সেনাপতি, মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তাদের অভিনন্দন, তারা জয়যুক্ত হয়েছেন, অসাধারণ ফলাফল করেছেন।
আমি এই পর্যন্ত বলে আপনাদের কাছে কয়েকটা বিষয় একটু প্রশ্নের মতো করে তুলে রাখতে চাই, আপনারা এগুলো নিয়ে নিজেরা আলোচনা করবেন এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, প্রথমত আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গণতন্ত্রের পক্ষে একটা দল 400 পেয়ে যাবে আর একটা দল কিছুই পাবে না, কার্যত 100-100 পাবে, এ কখনো শুভ লক্ষণ নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কাঁটে কা টক্কর হয়েছে বিরোধীদের মধ্যে এবং শাসক পক্ষের মধ্যে, সুতরাং এটা গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ। এই 400 পার আবকি বার ইত্যাদি বলে যে ডাক দিয়েছিল বিজেপি congress মুক্ত ভারত গড়ার, সেটা নিঃসন্দেহে মুখ থুবড়ে পড়েছে, মানুষ সেটাতে সাড়া দেননি। congress একটা দল, সারা ভারতবর্ষ জুড়ে তাদের একসময় রমরমা ছিল, স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে congress এর দীর্ঘদিনের পরম্পরা, সুতরাং সেই congress মুক্ত ভারত গড়ার কথা বলাটাও বোধহয় কার্যত অন্যায়, মানুষ সেটাতে সাড়া দেননি। ঠিক একইভাবে মানুষ সাড়া দেননি এই রাম মন্দির ইস্যুটাতেও। অনেকে বলছেন সোশ্যাল মিডিয়ায় রাম মন্দির গড়বার জন্যই উত্তরপ্রদেশে বিজেপিকে আনা হয়েছিল, রাম মন্দির গড়া হয়েছে, ব্যাস এবার বিদায় করে। রাম মন্দির যে জায়গাটায় অবস্থিত সেই ফৈজাবাদ, সেখানেও কিন্তু বিজেপি জিতে আসতে পারেনি। নরেন্দ্র মোদী যেখানে ধ্যান করলেন সেই কন্যাকুমারী, সে আসনেও বিজেপি জিততে পারেনি তামিলনাড়ু। কাজেই congress মুক্ত ভারত বলা ইত্যাদি এগুলো বড় আপত্তিকর, এগুলো গণতন্ত্রে শোভা পায় না। এক নম্বর, আমি আগেই বললাম যে এনডিএ কথাটা বেশি শোনা যাচ্ছিল না, বিজেপি বিজেপি সরকার শোনা যাচ্ছিল, মোদী সরকার শোনা যাচ্ছিল। সুতরাং এনডিএটা আজকে কি সত্যি সত্যি বড় প্রাসঙ্গিক মনে হচ্ছে? ইন্ডিয়ার এগেনস্টে এনডিএ, এটা আজকে এনডিএ কথাটা অনেক বেশি প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে। দেখুন, অধীর রঞ্জন চৌধুরীর আলোচনায় যদি আসি, তিনি পরাজিত হয়েছেন, পাঁচ পাঁচ বারের সাংসদ, congress এর কার্যত ইন্দ্রপতন হয়েছে রাজ্যে। কিন্তু congress নেতৃত্বের কি কিছু গেল এলো হাইকমান্ডের? ইন্ডি জোটে তো তৃণমূল congress রয়েছে, সুতরাং ইউসুফ পাঠান জিতেছে, তাদের একটা সংখ্যায় বেড়েছে, অধীর রঞ্জন চৌধুরী জিতলেও তাদের একটা সংখ্যায় বাড়তো। লাভ কি হলো তৃণমূল congress এর? অধীর জমানা শেষ করতে পারলেন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইতেন। অধীর রঞ্জন চৌধুরীকে কার্যত অপ্রাসঙ্গিক করে দিতে পারলেন এই পশ্চিমবাংলার মাটিতে, এবং দীর্ঘদিন ধরে তাকে হারাবার যে একটা স্বপ্ন ছিল, যেটা কিনা ইন্দ্রনীল সেনকে দিয়ে হয়নি, যেটা কিনা অপূর্ব সরকার ডেভিড তাকে দিয়ে হয়নি, আরো কেউ কেউ দাঁড়িয়েছিলেন, এবার ইউসুফ পাঠানকে দিয়ে হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে একটা প্রচার করা হচ্ছে যে এতদিন দাদাকে ভোট দিয়েছে, এবার ভাইকে, ভাইজানকে ভোট দাও, মানে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল। ঠিক আছে, congress নেতৃত্ব কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে জেতাবার জন্য কোনো রকমের কোনো প্রয়াস প্রচেষ্টা করেননি। এ রাজ্যে একদিনও প্রচারে আসেননি rahulgandhi।
congress এর কোনো হাইকমান্ড কেউ প্রচারে আসেননি, খোঁজ খবরই নেননি। অধীর চৌধুরী একদিন বলেছিলেন যে দুর্ভাগ্যজনক, আনফর্চুনেট, আসেননি। একটা আসন পেয়েছেন মালদাতে, গনি খানের পরিবারের, গনি খানের ভ্রাতুষ্পুত্র, লালুবাবুর পুত্র, একটা যোগ হয়েছে ইন্ডির খাতায়। তৃণমূলের তাতে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এমনকি আমার বড় আশঙ্কা হয় ওই বায়রন বিশ্বাসের ওই ঘটনাটার পর থেকে যে যিনি জিতেছেন congress এর ঈশা খান চৌধুরী, congress এর থেকে তিনি আবার তৃণমূল congress এ লাফ দেবেন কিনা আমি জানি না, বলতে পারবো না। congress শূন্য হয়ে যাবে কিনা আবার এ রাজ্যে আমি বলতে পারবো না, জানি না। একটা জিনিস খুব ভালো লেগেছে আমার এ রাজ্যের ক্ষেত্রে, আমি গোটা ভারতবর্ষের ক্ষেত্রে সিনারিওটা এখনো বলতে পারবো না, সেটা হচ্ছে সমস্ত দল বদলুরা, যারা দল বদল করে ওই দলে গিয়েই টিকিট পেয়েছিলেন, তারা সবকটা পরাজিত হয়েছে, সবকটা পরাজিত হয়েছে। অর্জুন সিং রাতারাতি এসে টিকিট পেয়েছিলেন, পরাজিত হয়েছেন পার্থ ভৌমিকের কাছে। পরাজিত হয়েছেন কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে ধনঞ্জয় পালের কাছে। পরাজিত হয়েছেন বিশ্বজিৎ দাস শান্তনু ঠাকুরের কাছে। পরাজিত হয়েছেন মুকুটমণি অধিকারী জগন্নাথ সরকারের কাছে। সুতরাং যারা দল বদল করে রাতারাতি ওই দলে গিয়েই টিকিট পাবেন, হ্যাঁ তাপস রায়ও পরাজিত হয়েছেন, কোনো সন্দেহ নেই, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হয়েছে। দল বদল করে গিয়েই ও দলেই টিকিট পাবেন এবং মানুষকে এটা ওটা বলে বোঝাবার চেষ্টা করবেন, খুব একটা ফল হবে না, মানুষ ফিরিয়ে দেবেন, ফিরিয়ে দিয়েছেন। আমি শেষ যে কথাটা বলবো যে বাম congress, অনেক কথা বলা হচ্ছিল যে তারা জেতার মতো জায়গাতে আছেন, আমরা দেখলাম না। অধীর রঞ্জন চৌধুরী তো পরাজিত হলেনই, মোহাম্মদ সেলিমের যে আসনটা জেতবার জন্য সবাই কার্যত বাজি ধরছিলেন, সেই আসনেও কিন্তু কাঙ্ক্ষিত ফল হলো না, সেখানেও মোহাম্মদ সেলিমকে পরাজিত হয়ে আসতে হলো। আমি আজকে আর জোট নিয়ে কিছু বলবো না, বামেদের ভাবা উচিত অনেক কিছু। এতগুলো ইয়াং তরুণ তরতাজা মুখকে সামনে রেখে মাঠে নামিয়েও খুব বেশি কিছু করতে পারেননি তারা, বরং তৃণমূল congress এর বিরুদ্ধে বিজেপি এ রাজ্যে আরো যদি ভালো ফল কিছু করত, সেক্ষেত্রেও কার্যত বাধা হয়ে দাঁড়িয়েছে বাম congress, বাম তো বিশেষ করে। কারণ কৃষ্ণনগর আসনই এরকম হয়েছে, এস এম সাদি সাহেব অনেক ভোট পেয়েছেন, বর্ধমান পূর্ব আসনে এরকম হয়েছে অনেকটা, আরো বিভিন্ন জায়গায় স্টাডি করলে বিস্তারিতটা বোঝা যাবে। এখন যেটা বলার শেষ কথা সেটা হচ্ছে এই যে এই ফলকে অপ্রত্যাশিত বলা হচ্ছে বাংলার ক্ষেত্রে। সমস্ত এক্সিট পোলে কোথাও কিন্তু এত ল্যান্ডস্লাইড ভিক্টরি এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের বলা হয়নি। অপ্রত্যাশিত, অপ্রত্যাশিত দুদিক থেকে। বিজেপি একটা হলেও বেশি আসন পাবে এটা অনেকে কল্পনা করেছিলেন এবং ভেবেছিলেন যে এটাই হতে যাচ্ছে, একটা হলেও বেশি পাবে। তৃণমূল কংগ্রেসও কিন্তু বলেছিল, বা তাদের মধ্যে যে অ্যাসেসমেন্ট ছিল সেটাও আপনার দেবাংশু কি বলেছিল শুনেছিলেন যে 25 থেকে 27, 25, 26, কেউ কিন্তু এতটা পাবেন এটা অনেকেই কল্পনা করেন, তাদের ক্ষেত্রেও অপ্রত্যাশিত। abhisekbandyopadhay বলেছিলেন 4 লক্ষ তার বেশি ভোটে জিতব। এখন 4 লক্ষটা যে বেড়ে 7 লক্ষতে চলে যাবে, 7,10,000-এ চলে যাবে, এটা কি তিনিও ভেবেছিলেন? ভাবেননি। সেই জায়গা থেকে বলছি অপ্রত্যাশিত ফল, অপ্রত্যাশিত ফল। এটা কি শুধুই জনগণের ভোট, জনগণের রায়, ইভিএম বন্দি হলো এবং তার ফলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই রেজাল্ট হলো, এরকম ব্যাপার? নাকি আমরা যে আশঙ্কা প্রকাশ করেছিলাম কয়েকদিন আগে যে এক্সিট পোলে এত ব্যাপক জয় জয়কার দেখানো হচ্ছে বিজেপির, গণনা কেন্দ্রে কিছু খেলা হবে, গণনা কেন্দ্রে এরকম সত্যি সত্যি কোনো খেলা হয়েছে কি? কারণ তৃণমূলেরও তো অপ্রত্যাশিত, তৃণমূলের ক্ষেত্রেও এক্সপেক্টেড নয়, তারাও এতটা প্রত্যাশা করেননি, তাদের ক্ষেত্রেও অপ্রত্যাশিত, বিজেপির ক্ষেত্রে অপ্রত্যাশিত তো বটে। তাহলে সত্যি সত্যি গণনা কেন্দ্রে কিছু খেলা হয়েছে? বলতে পারবো না। আজকে সে প্রশ্ন থাক। গোটা দেশে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য সরকার হয়তো গড়বেন, দেশের মহামহিম রাষ্ট্রপতি হয়তো তাদেরই সুযোগ দেবেন এবং মেজরিটি আছে তাদেরই ডাকবেন, যদি কোনো বড় রকমের অঘটন কিছু না ঘটে। সুতরাং তাদের অভিনন্দন, আর অভিনন্দন এ রাজ্যে অনবদ্য ফলাফল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা তাদের মতো করেই পশ্চিমবাংলায় ভালো ফল করেছেন, অপ্রত্যাশিত ফল করেছেন, সুতরাং তাদেরও অভিনন্দন। অভিনন্দন আপনাদেরও, যারা সকাল থেকে প্রত্যেকেই কার্যত চমকে গেছেন এই ফলাফল দেখে। শুধু একদম শুরু থেকে যে ট্রেন্ড শুরু হয়েছিল, যে ট্রেন্ড সেট হয়েছিল, অনেকেই বলছিলেন যে বেলা বাড়লে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই প্রবণতা হয়তো পরিবর্তিত হবে, কিন্তু সেই প্রবণতা আর পরিবর্তিত হয়নি। অপ্রত্যাশিত এই ফলাফল গত বেশ কয়েকটা লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে অত্যন্ত অপ্রত্যাশিত ফলাফল সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। এখন যেটা বলার সেটা হচ্ছে এই যে দেশে সরকার গঠিত হবে, একটা স্থায়ী সরকার গড়ার কথা বিজেপি বারবার বলছিল যে গত 10 বছরে দেশে একটা স্থায়ী সরকার পরিচালিত হয়েছে। সেই স্থায়ী সরকারের কথা মাথায় রেখেও বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়েছিল। কিন্তু গিয়ে দেশের মানুষ কি কোথাও অনুভব করলেন যে স্থায়ী সরকার অর্থাৎ একটা দলকে ব্যাপকভাবে জয়যুক্ত করলে তাদের মধ্যেও কোথাও একটা স্বৈরাচারী মনোভাব কাজ করে এবং তারাও কোথাও দেশের জনগণের যে মৌলিক দাবিগুলো সেই দাবিগুলোকে কার্যত পাশ কাটিয়ে, নস্যাৎ করে আমি বলছি না, পাশ কাটিয়ে নিজেদের যে হিডেন এজেন্ডা সেইগুলোকে সামনে আনার ভাবনা ভাবেন এবং সেইগুলোকে প্রাধান্য দিয়ে সরকার পরিচালনার কথা ভাবেন। রাম মন্দির ইস্যু সামনে এসেছে, রাম মন্দির নির্মিত হয়েছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ সমস্ত জায়গায় গিয়ে সেই রাম মন্দিরের কথা বলেছেন, চাকরি বাকরির কথা বলেননি। সিএ এর কথা বিভিন্ন জায়গায় বলেছেন, বলা উচিত ছিল। সিএ কে আমি আজও সমর্থন করি, হওয়া উচিত ছিল, হয়েছে, খুব ভালো হয়েছে। নির্বাচনে একটু খারাপ ফল হয়েছে বলে ওই জিনিসগুলো খারাপ হয়েছে সেটা কিন্তু বলা যাবে না। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে মানুষের মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি এই বিষয়গুলো আরো বেশি বেশি করে আলোচিত হওয়া দরকার ছিল। সেইগুলো কোথাও একটু কম হয়েছে বলে মানুষ মনে করেছে এবং সেই জন্য গোটা দেশের নিরিখে বিজেপিকে একটু আটকে দিয়েছে। এই যে আইপিসি সিআরপিসি পরিবর্তন করা হচ্ছে, এই ধরনের ইস্যুগুলো নিয়েও আগামী দিনে আরো বিস্তারিত আলোচনা হবে এবং শক্তিশালী লোকসভা, নতুন লোকসভা ভবন, সংসদ ভবন তৈরি হয়েছে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে, সেই নতুন লোকসভা ভবনে নতুন করে এই বিষয়গুলো আবার আলোচনা হবে। সরকার কার্যত চাপে থাকবে, এ বলার কোনো অপেক্ষা নেই, সরকার কার্যত চাপে থাকবে। তবে একটাই কথা বলবো আজকের দিন দাঁড়িয়ে যে হ্যাঁ, নিশ্চয়ই নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বার সরকার হয়তো গঠিত হবে, কিন্তু তাকেও শরিকদের উপরই নির্ভর করতে হবে। আর ভারতবর্ষের শরিকদের উপর নির্ভর করে যে সমস্ত সরকার চলে বা চলেছে, সেগুলোর অবস্থা কি হয় তা আমরা সবাই জানি। দর কষাকষি, এখন নীতিশ কুমারজি এবং ওই চন্দ্রবাবু নাইডুর উপরে নির্ভর করতে হবে। এখন তারা কিভাবে এই সরকারকে নাচাবে পিছন থেকে বিভিন্ন বিষয়ে দাবি দাওয়া করে চাপে রাখার চেষ্টা করবে। কারণ এখন যা অবস্থা, তাতে নীতিশ কুমারজি যদি বলেন যে আপনি আমাকে উপপ্রধানমন্ত্রী করুন, না হলে আমি ইন্ডিয়া জোটে গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার দাবি করব, কি করবেন নরেন্দ্র মোদী? চন্দ্রবাবু নাইডু যদি অনুরূপ ওই রকম একটা আবদার করে বসেন, কি করবেন তিনি? উপায় নেই। উনি বলতে পারেন যে আপনি আমাকে হয় উপপ্রধানমন্ত্রী করুন, আর নয়তো আমি ওই দলে গিয়ে প্রধানমন্ত্রী হব। প্রধানমন্ত্রীত্বের দাবিও করতে পারেন, সে আলাদা কথা। কারণ বিহারের ক্ষেত্রে আমরা তো দেখেছি বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল হওয়া সত্ত্বেও তারাই জেডিইউকে অর্থাৎ এই নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করেছিল। এখনো বোধহয় তাই চলছে সেরকমই। কাজেই ও চাইতে পারে যে আপনি আমাকে প্রধানমন্ত্রী করুন অথবা আমি ওই দলে গিয়ে প্রধানমন্ত্রী হব। নীতিশ কুমার, নাম নীতিশ, কিন্তু নীতিনিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ তার কাছ থেকে পাওয়া যায় না। তিনি এদল ওদল এদল ওদল করতে ব্যস্ত থাকেন। যাই হোক, অনেক কথা বললাম, কিছু প্রাসঙ্গিক, কিছু হয়তো আজকের দিনে দাঁড়িয়ে না বললেও চলতো, কিন্তু বললাম। দেখুন, স্বাধীন দেশের স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে আমরা বিভিন্ন সময়ে জনগণের বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে কথা বলেছি, বলতে হয়। এখনো আমরা বলবো। কেন? তৃণমূল congress জয়যুক্ত হয়েছে, পর্দার পিছনে যদি কিছু থাকে সেগুলো যতক্ষণ না সামনে আসছে সেগুলো নিয়ে কথা বলবো না। তৃণমূলকে অভিনন্দন জানালো। পাশাপাশি বিজেপি আবার ক্ষমতায় এসছে, এনডিএ জোট ক্ষমতায় এসেছে, তাদের অভিনন্দন জানালো। অভিনন্দন জানালাম অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তার নেতৃত্বে তৃণমূল congress এ রাজ্যে ভালো ফল করেছে, তার জন্য অভিনন্দন জানাচ্ছি শুভেন্দু অধিকারীকে। এত এত লড়াই এ রাজ্যে বিজেপির হয়ে তিনি করেছেন, এত পরিশ্রম করেছেন। তৃণমূল congress 521 বার হেলিকপ্টার ব্যবহার করেছে এই নির্বাচনের প্রচারের কাজে। শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে এমাথা ওমাথা পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রাম শহর কার্যত চষে ফেলেছেন। ফল নাই আসতে পারে সেই রকম ভাবে, কিন্তু পরিশ্রমটা অস্বীকার করা যাবে না। করেছেন পরিশ্রম, নিজের গড় রক্ষা করেছেন শেষমেশ। কাঁথি তমলুক জয়যুক্ত হয়েছে বিজেপি, সুতরাং তাকেও অভিনন্দন নিশ্চিতভাবে জানাতে হবে আজকের দিনে দাঁড়িয়ে। আমার খারাপ লাগছে অধীর রঞ্জন চৌধুরীর এই পরাজয়ের জন্য।
কারণ অধীর রঞ্জন চৌধুরী নিজের দলেই এ রাজ্যে খানিকটা সংখ্যালঘু হয়ে পড়েছেন বলে মনে হয়। মল্লিকার্জুন খার্গের সেই কথাটা যে আমরা হাইকমান্ড, আমরা যা ডিসাইড করব সেটাকে আপনাকে মানতে হবে, অন্যথায় বাইরে যেতে হবে, আজকে মেলান তো। অধীর রঞ্জন চৌধুরীর প্রচারে কেউ আসেননি, তাকে জেতাবার জন্য সেই অর্থে কোনো কৌশিস করেননি। আর এরাজ্যে congress হাইকমান্ড প্রচারে এলে তৃণমূলের বিরুদ্ধে বলতে হতো, সুতরাং আসেননি, বলেননি। অধীর চৌধুরী আজকে পরাজিত হয়েছেন এবং পশ্চিমবাংলার congress বলতে যা বোঝায় অধীর congress, কার্যত সাফ হয়ে গেছে। এটাই তো চেয়েছিল তৃণমূল congress, দীর্ঘদিন ধরে চেয়েছিল, এটাই তাদের লালিত স্বপ্ন ছিল। subhenduadhikari যে সময় তৃণমূলে ছিলেন তখন থেকে আজকে সফল হয়েছে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী গত 5 বছর ধরে, আগের গুলো বাদই দিলাম, গত 5 বছর ধরে যে পারফর্ম করেছেন সংসদের অভ্যন্তরে, তার সেই লড়াইটা congress এর কাছ থেকে আরেকটু সম্মান পাওয়ার অধিকারী ছিল। 5-5 বারের সাংসদ, সংসদের সর্ববৃহৎ বিরোধী দলের নেতা, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, প্রদেশ congress সভাপতি, এআইসিসির মেম্বার, congress এর 1 2 3 4 করে তালিকা করলে 4 নম্বরে যার নাম সোনিয়া গান্ধী, rahulgandhi, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খার্গের পরেই যার নাম এআইসিসির লিস্টে। তার জন্য congress আরেকটু চেষ্টা করতে পারত না? পারত। নাকি আজকাল অধীর রঞ্জন চৌধুরীর চাইতে মমতা বন্দ্যোপাধ্যায় congress এর কাছে, rahulgandhi, সোনিয়া গান্ধীর কাছে অধিক প্রিয় হয়ে যাচ্ছে? প্রশ্নটা থাকলো। অনেকগুলো প্রশ্ন তুলেছি আপনাদের জন্য। congress মুক্ত ভারতের যে ডাক, সেই ডাক কি বিফলে গেল? এক, দলবদলুরা কেউ জিততে পারেননি, এটা নিশ্চিতভাবে ভারতীয় গণতন্ত্রের পক্ষে অত্যন্ত সুখের খবর বলে আমি মনে করি। এনডিএ শব্দটা কি আজকাল বেশি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে, প্রাসঙ্গিক হয়ে উঠেছে নতুন করে। বাংলায় টিএমসির অপ্রত্যাশিত ফল বিজেপির ক্ষেত্রেও প্রত্যাশিত নয়। তাহলে কি সত্যি সত্যি অনেক আশঙ্কাকে সত্যি করে গণনা কেন্দ্রে কিছু খেলা হলো? আপনারা বলবেন বাম congress, বামেরা কার বাড়াভাতে ছাই দিলেন? কেন বামেদের বিশ্বাসযোগ্যতা তৈরি হচ্ছে না এ রাজ্যে? আলোচনা করতে, বিস্তারিত আলোচনা করতে হবে। আপনারা আপনাদের মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সারাদিন আমরা ওয়াচ করেছি বিভিন্ন প্রবণতা, বিভিন্ন ফলাফল, সবকিছু। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মতো করে কথা বলতে কোনো আপত্তি নেই, কোনো বাধা নেই। আমরা কারো কাছে আমাদের মাথা বিক্রি করে দিয়ে কথা কোনোদিন বলি না, বলবো না। দেশের মানুষের কথা, রাজ্যের মানুষের কথা, তাদের ভাবনা চিন্তার কথা সবটা আমাদের আলোচনায় আসে। আজকেও সেই জায়গা থেকে, সেই দৃষ্টিভঙ্গি থেকে কথা বললাম। বাকি কথা নিশ্চিতভাবে প্রত্যেক দিনের মতোই প্রতিবেদন করে বলতে থাকবো। আজকে এটুকুই। সবাই ভালো থাকবেন, ভালো থাকুক দেশের গণতন্ত্র, ভালো থাকুক দেশের জন্য। ধন্যবাদ।